প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে এসেছি নেতাজি পার্কে। কখন আসলেন?
কিছুক্ষণ আগে এলাম।
ও, তো মেলা দেখতে এলেন?
হ্যাঁ, অবশ্যই, নেতাজির জন্ম।
ও, তো উনি এসছেন মেলা দেখতে। সত্যিই ভালো ভালো মানুষ এখানে প্রেজেন্ট হচ্ছেন। এখানে লাইটে একদম ভরে উঠেছে নেতাজি পার্ক। তো চলুন আমরা ভেতরে যাই, ভেতরের অংশটা দেখব, চলুন। তো সেই অংশটি একদম ভরে উঠেছে এবং মানুষ এখানে, প্রচুর মানুষ এখানে এসেছে এবং এই মেলাটি উপভোগ করছে। সত্যি আমরা সব উৎসাহিত এবং আনন্দিত এত মানুষ আসা দেখে। প্রচুর মানুষ এখানে এসছেন এবং এই মেলাকে উপভোগ করছেন। প্রচুর আইটেম আছে। চলুন আমরা একটা একটা করে স্টলগুলো ঘুরে দেখব। এখানে বিভিন্ন ধরনের স্টল এবং বিভিন্ন ধরনের বিষয় এখানে এসে বসেছে। সবটাই আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো, চলুন। দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর মানুষ এখানে এসেছে এবং এই মেলাকে, যে নেতাজি পার্কে যে মেলা 26শে জানুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে এবং ওনারা এসে এই মেলাকে উপভোগ করছেন। এর আগেও আমরা এসেছিলাম এখানে। তো এই মেলাতে যেটা খাদ্য ফ্রুট ফেস্টিভ্যাল যেটা ছিল, সেই ফুড ফেস্টিভ্যালে আমরা এখানে এসেছিলাম এবং ভিডিও করেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, স্টলগুলো, পরপর যে স্টলগুলো, সেই স্টলগুলো এখানে লাগিয়েছে, মানুষ কেনাকাটা করছে। এগুলো সবই মেয়েদের স্টল। পাশে রয়েছে খাদ্য স্টল। তো বিভিন্ন রকম খাদ্য আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো চিপস আইটেম যে খাদ্যগুলো, সেই খাদ্যগুলো এখানে এনারা যে স্টল, সেই স্টল সাজিয়েছে এবং সত্যি মেলা জমে উঠেছে। প্রচুর মানুষ, প্রচুর প্রচুর মানুষ এখানে আসছেন এবং এখানে ভিড় করছেন। সত্যিই খুব সুন্দর একটা বিষয় বেলডাঙ্গার পার্কের ভেতরে। বিভিন্ন ধরনের যে ফ্রুট, এখানে ফ্রুট যে আইটেমগুলো, সেই আইটেমগুলো ওনারা এখানে সাজিয়েছেন এবং বিভিন্ন নানা প্রকার যে ফ্রুট, ফলমূল ইত্যাদি নানা রকম, সেগুলো এখানে স্টল করেছে এবং প্রতিযোগিতা, একটা যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার মধ্যে দিয়ে এটা একদিন বা এক সময় এনারা প্রাইজ বিতরণের মাধ্যম দিয়ে এটা তেনারা পাবেন, যে ফার্স্ট হবেন। খুব রোমাঞ্চকর ব্যাপার। এখানে প্রচুর প্রচুর স্টল, যেটা আমরা এর আগে ফুড ফেস্টিভ্যালে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, তার তুলনায় এটা সত্যিই খুব উন্নত এবং খুব রুচিকর, সেই তুলনায় যে মেলাটা, তার তুলনায় এটা খুব রুচিকর এবং মানুষ এখানে প্রচুর যে স্টলগুলো, বিভিন্ন ধরনের কেনাকাটার যে স্টলগুলো, সেই স্টলগুলো এখানে লাগিয়েছে এবং বেচাকেনাও এখানে মোটামুটি খারাপ নয়। মানুষ এখানে আসছে, স্টলগুলোতে বেচাকেনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তিন চারটে লাইন করে স্টল করেছে। এখন বাইরে চলে এসছে। তো আমাদের এই ছিল আজকের যে বেলডাঙ্গা নেতাজি পার্কের যে অনুষ্ঠান সূচি, তা সম্পূর্ণ আমরা করলাম এবং মোটামুটি অংশে আপনাদেরকে আমরা দেখাতে পারলাম। সত্যি প্রচুর মানুষ এখানে এসেছে এবং ভিড় করেছে। বাড়িঘরগুলো লাইটে সেজে উঠেছে, সব চারিদিকটাই সেজে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেজে উঠেছে এই নেতাজি পার্ক। ভিউয়ার্স, এখনই আপনারা যাকে মঞ্চে নাচতে দেখলেন, ওকে আমরা পেয়ে গেছি, বাইরে নেতাজি স্ট্যাচুর সামনে পেয়ে গেছি। তো তুমি যে নৃত্য অনুষ্ঠানটা এখানে করলে, তো এটা তুমি প্রফেশনালি কোথাও শিখেছো না কিভাবে তুমি এটা করলে?
হ্যাঁ, এটা আমার নৃত্যগুরু শ্রদ্ধেয় রাসেল আলীর কাছ থেকে আমার এই কোরিওগ্রাফি নেওয়া।
আচ্ছা।
ওনার কাছে আমি নাচ শিখি গত 5 বছর ধরে। আর আমি আমার 3 বছর বয়স থেকেই নাচের সাথে যুক্ত। তো আজকে এখানে নৃত্য প্রদর্শন করলাম।
ও, তো তুমি কোথা থেকে এসেছো?
আমার বাড়ি এই নেতাজি পার্কেই, এখানে নেতাজি পার্ক, ঠিক আমার বাড়িটা এখানে একদম সামনে।
ও, তোমার নামটা কি?
আমার নাম সুদেষ্ণা সাহা।
ও, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নৃত্য উনি করলেন, বা আমরাও আপনাদেরকে ফুটেজটা দেখাচ্ছি। তো সব মিলিয়ে ধন্যবাদ, thank you very much আমাদেরকে কথা বলার জন্য।